Cossipur Uddan Bati lakh lakh মানুষের কাছে এটি একটি তীর্থস্থান। পুরানো কলকাতার উত্তরে প্রাচীন জনপদে সহস্র কোলাহল আর ব্যস্ততার মাঝে এক টুকরো শান্তির নিকেতন। আশপাশের পরিবেশের বৈপরীত্যে আশ্রম, হ্যাঁ আশ্রমই বলবো, যেন স্বচ্ছতা ও সৌন্দর্যের এক টুকরো স্বর্গোদ্যান। এই উদ্যানবাটি শুধুমাত্র রামকৃষ্ণ মিশনের শিষ্য বা শিষ্যাদের কাছে নয়, আপামর বাঙালি এবং হিন্দুদের কাছে এক পবিত্র শান্তিকুঞ্জ। নির্মল আলোয় এবারের নিবেদনের বিষয় কাশীপুর উদ্যানবাটি। কাশীপুর উদ্যানবাটি রামকৃষ্ণ মঠ ও মিশনের একটি শাখা কেন্দ্র। এই কেন্দ্রটি গঙ্গার পূর্বধারে পশ্চিমবঙ্গের উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলে কাশীপুর রোডের উপর অবস্থিত। এই সেই কাশীপুর রোড যার উপর দিয়ে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব দক্ষিণেশ্বর থেকে গিরিশ ঘোষ এবং বলরাম বসুর বাড়িতে আসতেন। একবার নয়, বেশ কয়েকবার তিনি এসেছেন। কলকাতার প্রাচীনতম রাস্তাগুলির অন্যতম। তখন ছিল গাছগাছালি ঘেরা গ্রাম্য পথ, আর এখন ব্যস্ততম ঘিঞ্জিতম সহস্র সহস্র মানুষের বাস, ব্যবসার ক্ষেত্র, দোকানের পসরা নিয়ে এক কোলাহল মুখর অঞ্চল। গঙ্গার পাড়ে যত রাজ্যের গুদামঘর, সন্নিকটে চিতপুর ইয়ার্ড, সব মিলিয়ে এক কঠিন জায়গা। আর তারই মাঝে কাশীপুর উদ্যানবাটি যেন ভোরের আলো শোভিত এক টুকরো ভালোবাসার আশ্রয়স্থল। কাশীপুর উদ্যানবাটি যাতায়াতের উপায় এবং সময় সরণি ভিডিওটির ডেসক্রিপশনের মধ্যে পেয়ে যাবেন। কাশীপুর উদ্যানবাটি ছিল তৎকালীন জমিদার রানী কাত্যায়নীর জামাই গোপাললাল ঘোষের সম্পত্তি। অসুস্থ রামকৃষ্ণদেব এক নির্জন জায়গায় এবং কলকাতায় থেকে চিকিৎসার সুবিধার্থে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের শিষ্যগণ শ্রী গোপাললাল ঘোষের থেকে মাসিক আশি টাকা ভাড়ায় ছয় মাসের জন্য ভাড়া নিয়েছিলেন এই বাড়িটি। সেই সময় এই বাড়িটি দক্ষিণেশ্বর থেকে খুব দূরে নয়, আবার কলকাতার মধ্যে একটি আশ্রমিক ভাবমণ্ডিত বাড়ি হয়। ভক্তগণ, শিষ্যগণ এই বাড়িটিকে নির্বাচন করেছিলেন। উদ্যানবাটির মোট আয়তন এগারো বিঘার কাছাকাছি।
বাড়িটি বাগান শোভিত পাঁচিল দিয়ে ঘেরা। উত্তর দিকে কয়েকটি ঘর ছিল, যেখানে রান্নাঘর ও ভাণ্ডার ঘর অবস্থিত। মূল বাড়িটা হলো দোতলা। এই বাড়ির নিচে চারখানি এবং উপরে দুখানি ঘর ছিল। উপরের বড় ঘরটিতে অসুস্থ রামকৃষ্ণদেব থাকতেন। পাশের ছোট ঘরটিতে তার স্নান অন্যান্য কাজে ব্যবহৃত হতো। নিচের একটি ঘরে উত্তর দিকে মা সারদা থাকতেন। একদম দক্ষিণের ঘরটিতে তার দীক্ষিত সর্বত্যাগী সন্ন্যাসীরা থাকতেন, আর মাঝের ঘরটিতে তার গৃহী ভক্তগণ থাকতেন। এখন দোতলার বড় ঘরটি এই মঠের প্রধান উপাসনালয়। নিচে ভক্তদের জন্য বসার ঘরটি এই মঠের দ্বিতীয় উপাসনালয়। সারদা দেবীর ঘরটি এখন সারদা মন্দির। দক্ষিণের ঘরটি এখন ছোট সংগ্রহালয়। মূল বাড়ির পূর্ব দিকে ও পশ্চিম দিকে দুটি সিঁড়ি আছে। বাড়ির চারিদিকে রয়েছে গোলাকার পথ। তবে আজ যেমন দেখছেন সুন্দর সুশোভিত বাড়িটি, সেটি রামকৃষ্ণ মঠ ও মিশনের সুচারু ব্যবস্থাপনার ফসল। সেই সময় এত সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা সম্ভব ছিল না। আর্থিক সংকটের মধ্যে তখন রামকৃষ্ণদেব ও শিষ্যগণ ন্যূনতম জীবনযাত্রায় বিশ্বাসী ছিলেন। লক্ষ্য ছিল এক সুন্দর সুস্থ সমাজ ও জনজীবন গড়ে তোলা। মূল বাড়িটার দক্ষিণ পশ্চিম দিকে কাশীপুর রোডের উপর প্রধান ফটকটি অবস্থিত। বাগানের মধ্যে রয়েছে একটি ছোট পুকুর, একটি বড় পুকুর, এখন সুন্দরভাবে বাঁধানো ও পুষ্প দ্বারা শোভিত। গোটা বাগান জুড়ে নানা গাছগাছালি সমারোহ, বেশ কয়েকটি ফুলের বাগান ছাড়াও আম, লিচু, নানা ফলের গাছ আছে। রামকৃষ্ণদেব যখন এসেছিলেন তখন সেখানে একটি খেজুর গাছ ছিল বড় পুকুরটির পাশে। রামকৃষ্ণদেব ও সেই খেজুর গাছ নিয়ে একটি কাহিনী আছে। তাই এই গাছটি আজ না থাকলেও গাছটির অবশিষ্টাংশ আজও মঠের অফিস ঘরে সংরক্ষিত। রামকৃষ্ণ পরমহংসদেব আঠারোশো পঁচাশি সালের এগারোই ডিসেম্বর বাংলার সাতাশে অঘ্রাণ বারোশো বিরানব্বই এই বাড়িটিতে এসেছিলেন। আমৃত্যু তিনি এই বাড়িতে ছিলেন, অর্থাৎ আঠারোশো ছিয়াশি সালের ষোলোই আগস্ট পর্যন্ত। সেটি ছিল বাংলায় পয়লা ভাদ্র বারোশো তিরানব্বই। মৃত্যুর সময় স্বামী বিবেকানন্দ ও তার অন্যান্য শিষ্যদের সাথে অনেক গৃহভক্ত উপস্থিত ছিলেন।
এই প্রসঙ্গে উল্লেখ করি, আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি তিনি একটি আম গাছের তলায় দাঁড়িয়ে তার অনেক গৃহস্থ শিষ্যদের মনোবাঞ্ছনা পূর্ণ করেছিলেন। তাদের সত্য, সুন্দর ও মঙ্গলময় জীবনের জন্যে আশীর্বাদ করেছিলেন। সেই দিনটির স্মরণে প্রতি বছর পয়লা জানুয়ারি রামকৃষ্ণ মঠ ও মিশনের ব্যবস্থাপনায় কল্পতরু উৎসব পালিত হয়। হাজার হাজার ভক্ত সমাগমে উদ্যানবাটি প্রার্থনাময় হয়ে ওঠে। ঠাকুরের প্রতি তাদের ভালোবাসার, শ্রদ্ধার, ভক্তির এক মহা সমারোহ পরিলক্ষিত হয়। তার চরণে আমার শ্রদ্ধা নিবেদন করে আমার এবারের নিবেদন শেষ করছি। জয় শ্রী শ্রী রামকৃষ্ণ।
तं नमामि देवदेव रामकृष्णमीश्वरम्। तं नमामि देवदेव रामकृष्णमीश्वरम्। तं नमामि देवदेव रामकृष्णमीश्वरम्।